যখন ক্লাস নাইনে পড়ি তখন একটা ছেলে আমাকে প্রপোজ করে। ছেলেটা আমার ক্লাসের ছোট ছিল, তবুও আমাকে প্রপোজ করে। তখন আমি রাজি হইনি। কিছুদিন যাওয়ার পরে একটা কারণে তার প্রপোজে রাজি হয়ে গিয়েছিলাম। ছেলেটা আমাকে নিয়ে অনেক সিরিয়াস ছিল, কিন্তু আমি তেমন একটা সিরিয়াস ছিলাম না। আমি তাকে অনেক ইগনোর করে সবসময় চলতাম, তার সাথে ভালো মতো কথা বলতাম না। ছেলেটা অনেক কান্না করতো, আমার হাতে পায়ে ধরতো।
তো
মতো আমার জন্য সে অনেক পাগল ছিল। একদিন কথা না বললে সে পাগলের মতো হয়ে যেত। একদিন আমার বাসায় জেনে করি অনেক বকা খেয়েছি, আমার মোবাইলটাও নিয়ে নেয় বাসা থেকে। তারপর সে তার ফোনটা দিয়ে দেয়। সে তার বন্ধুর ফোন দিয়ে সবসময় কথা বলতো।
সাথে
আমি বাসা আবার ধরা পড়ে যায়, সে আবারও আমাকে একটা ফোন দিয়ে দেয়। এভাবেই অনেকগুলা ফোন সে আমাকে দিয়েছে। অনেক পাগলামি করতো, আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু আমার ফ্যামিলি মানবে না। প্রথম প্রথম আম্মু মেনে নিয়েছিল, কিন্তু আম্মু যখন জানতে পারে ছেলেটা সিগারেট খায় তখন আর আম্মু মেনে নেয় না।
না
বাসা বিয়ের জন্য চাপ দেয়। আমি অনেকগুলা বিয়ে ভেঙে দিয়েছিলাম নিজে। আমার যখন ফ্যামিলি আমাকে বলে আচ্ছা ঠিক আছে তোমাদের দুজনকে বিয়ে দিব, তোমরা দুজন দুজনের সাথে কথা বলতে পারবা না, তোমরা আগে বড় হও তারপর তোমাদেরকে বিয়ে দিব। আমরা দুজনেই আব্বু আম্মুর কথা মেনে নিই। টাকা পাঠানো হলো পড়াশোনার জন্য।
নিলাম
আমার ফ্যামিলি এদিকে প্ল্যান করে আমাকে অন্য একটা ছেলের বাসায় নিয়ে যায়। আমি বুঝতে পারতাম আমাকে বিয়ের জন্য নিয়ে এসে। আমি ওই দিন পাগলের মতো হয়ে যায়।
এসেছে
আব্বু আম্মুর হাতে পায়ে ধরে অনেক কান্নাকাটি করলাম, তাতে কোনো লাভ হয় নাই, তারা মানে নাই। তখন আমি আব্বু আম্মুর পায়ে ধরে বললাম শেষবারের জন্য ওর সাথে কথা বলতে দাও, তোমরা যা বলবা তাই শুনবো।
দাও
তারপর আব্বু আম্মু বললো আচ্ছা ঠিক আছে কথা বলতে দিব, কিন্তু তুমি বলতে পারবে না তোমার আজকে বিয়ে। আমি আমার আব্বুর কথা মেনে ঠিক আছে আমি ওকে বলবো না।
নে
ওকে ফোন দেওয়ার পরে যখন হ্যালো বলছে তখন আমি কথা শুনে চিৎকার করে কান্না করে দেই। তখন আমি ওকে বলি আমাকে বিয়ে দিয়ে দিচ্ছি। তো তখন পাগল হয়ে গেছে। রাত বাজে দুইটা, ও কিভাবে আসবে নিজেও জানে না। খালি পায়ে দৌড়াদৌড়ি ছুটাছুটি করতেছে। তারপর বাস স্ট্যান্ডে গেছে, কোনো গাড়ি পায় না, রাস্তার ভিতরে শুয়ে শুয়ে কান্না করতেছিল।
সে
আমি আমার আব্বু আম্মুর কাছ থেকে মোবাইল নিয়ে নিছে। আমি অনেকবার জ্ঞান হারিয়ে ফেলছি, কিন্তু কেউ মানে নাই। আব্বু আম্মু যে আমার পায়ে ধরে বলতেছে এই বিয়েতে যদি রাজি না হয় তাহলে ওনারা মরে যাবে। তখন আমার কিছু করা ছিল না, সিগনেচারটা আমি করে গেলাম অন্য কারো, কিন্তু মনটা আর মানতেছে না।
ফেলে
আমি তখন পাগলের মতো কান্না করলাম। কি করলাম এটা? আমার কান্না দেখে আমার ফ্যামিলি আমার বাসায় নিয়ে যায়। যার সাথে আমার বিয়ে হলো সেও বুঝতে পারে বিষয়টা, তার বাসায় চলে যায়। তারপর আমি আমার বাসায় এসে পাগল হয়ে গেছি। পরের দিন বিয়ের লোকজন আসবে আমাদের বাসায়। আমাকে আম্মু বলো তুমি সবার সাথে ভালো ব্যবহার, চলে গেলে ওর কাছে দিয়ে আসবো তোমাকে, তুমি ওর সাথে চলে যেও।
করবা
আম্মুর এই কথা বিশ্বাস করে বিয়ের দিন আমি সবার সাথে অনেক ভালো ব্যবহার করলাম।
করলাম
সবাই চলে গেল, কিন্তু বর্তমান যে স্বামী সে যায় না। তখন আমি অনেক কান্নাকাটি শুরু করলাম, লোকটা যায় না কেন, থাকবে কেন? আমি কান্না করতে করতে আম্মুর কাছে গিয়ে বলি, বলেছিলে সবাই চলে গেলে তখন ওর কাছে যেতে দিবে, তাহলে এই লোকটা যাচ্ছে না কেন?
তো এখন
পরে দেখি বাসায় কেউ নেই, আমি একা। ওই লোকটা আমাকে একটা রুমে গিয়ে অনেক বোঝায় তাকে মেনে নেওয়ার জন্য। আমি কোনোভাবে তার কথা শুনতেছিলাম না। তারপর উনি আমার গায়ে হাত তোলে, অনেক মারে, তাতে কোনো লাভ হয় না।
তাকে
আমার সাথে লোকটাকে রিলেকশন করার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু আমি কোনোভাবেই রাজি হইনি।
ফিজিক্যালি
অনেক চেষ্টা করে, কিন্তু আল্লাহ বাঁচাইছে পারেনি।
আমার
মাথায় একটা প্ল্যান আসে, আমি বলি আমার অনেক পানির পিপাসা পাইছে, আমি পানি খাবো। তারপর সে পানি আনতে যায়, তখন আমি দৌড় দিয়ে দরজা দিয়ে বের হয়ে গেলাম।
এলাম।
এলাকার লোকজন একসাথে হলো, আম্মু সবাই বুঝতে পারলো। তারপর ওই ছেলেটার সাথে ডিভোর্স দিয়ে তারপর ওকে ফোন দিল। তারপর বললো হ্যাঁ ও যদি দশটা বিয়ে হয় তারপরও ওকে বিয়ে করবো। তারপর ওর সাথে বিয়ে করলাম, কিন্তু তিন বছরের সংসার আমার টিকলো না।
তো।
নেক্সট গল্পতে বলবো।